হঠাৎ করে যদি গান ছেড়ে দিই গো, রাগটা করেন আমার উপর, বলে গেলাম কথাটা যে গান ছেড়ে দেব তগো দুঃখে, খালি 6 মাস আমি গান ছেড়ে দেবো, 6 মাসে বড় লোকে যাব, বিশ্বাস কর। গান ছেড়ে দেবো 6 মাস, 6 মাসের টাইম বড় লোক হয়ে যাবো। শুধু বাবা গান শিখেছে, মা গান করতো, মানুষ না দেখলে ভাল লাগে না, এর জন্য যাই। আপনি কি বড় লোক হইবেন কেমনে? কেমনে বড় লোক হইবেন? হইতে পারে না কথাটা। এটি তো আবার ছাইরে দিব আমি জানি। মাতাল রাজ্যে যে সম্পদ আছিল, সম্পদ যে এখনো যে তার নামে যে সমস্ত সম্পদ আছে, এই কাগজপত্রগুলো বাইর করলে আমি শত কোটি টাকার মালিক হয়ে যাব বেটা। এখনো যে তার যে সম্পদ যেগুলো বিক্রি করে নেই, দস্তখত করে নেই, এই ঢাকার মোহাম্মদপুরের বিলের মধ্যে এখন তো বড় বড় বিল্ডিং হয়ে গেছে। 6 মাস খালি কাগজের পিছিয়ে ঘুরুন, আমি বড় লোক হয়ে যাবো। কিন্তু গান ছাড়া যে ভালো লাগে না। তোমাদের জন্য আমার মনের কথাটা বলতে পারলাম না। আমি আজকে আবার অনুরোধ করি, আমি যেখানে গানে যাব দয়া করে ইউটিউবাররা যায়ও না, ক্যামেরা নিয়ে যায়ও না আমার গানে, কারণ আমি যা বলবো সেটা বলতে পারলাম না এই ইউটিউবের জন্য। আমার মনের যে কথা ছিল, 40 বছর উপরে গান করি, পারলাম না। যখন ইউটিউব বেরিয়েছে তখন থেকে পারলাম না। আমার মতো একটা ছোট শিল্পীর মঞ্চে না গেলে কি হইব তোমাকে কও? অনুরোধ রইল তোমাদের কাছে, নয়তো হঠাৎ করে একদিন রাগ হয়ে যাব, তখন কিন্তু ঝামেলা হইব। আমি বললাম, আমার বন্ধু যদি আমার ভালো বলে, ওমর পাগল যদি আমার ভালো বলে, পাগলিমা যদি আমার ভালো বলে, শাহজালাল শাহপরান, শাহ আলী বাবা, গনি শাহ বাবা, হাত আলী শাহ বাবা, যাদের দরবারে দরবারে ঘুরেছি, যাদের পায়ের ধুলি নিয়েছি, শত শত রাত্র গান করেছি, তারা যদি আমার ভালোবাসে, আমার কেউ না ভালোবাসলে চলবো, অসুবিধা নেই। হঠাৎ করে যদি গান ছেড়ে দিই গো, রাগটা করেন আমার উপর, বলে গেলাম কথাটা, কষ্ট নিয়েন না, অনেক কষ্ট দিয়েছে আপনাদেরকে। এখন তো সবাই এই যে মোবাইল ক্যামেরা, কখন ভিডিও করবো এই চিন্তায় আছে, রাগ করে না কিন্তু আপনারা আবার, মানে এই কথাটা ভিডিও করে নিয়ে একটু ভাইরাল হন যায়, তা আমার ওই ভিউয়ার্স বাড়বে। হাঁটতেছে মেয়েটা, দৌড়াচ্ছে, ওরা তো ধরবে না ধরে ভিডিও করতেছে। ইউটিউবার ভাইরা আমার উপরে এমনি রাগ, আরো রাগ করেন গা, আপনাকে ব্যবসায়ীটা তাই করতেছিল না। বাচ্চাটা হাঁটতেছে, তোর জোরে আগে কাপড়টা খুলে তোর গায়ে দিতে হবে, অথবা পানি ঢালতে হবে, একটা ব্যবস্থা করতে হবে, এটা ভিডিও করতেছে। এমন অবস্থায় চলে আসছে, এত অবনতি হয়েছে আমাদের। আর ওই আমাদের রংধনু ইব্রাহিম যে চ্যানেল চালায়, ওরে কিছু আমি বলি নাই, একটা চ্যানেলকে উদ্দেশ্য করে বলি নাই। তোমরা লিখো, লেখাটা যেন এরকম হয় যে আমার যেন কোনো সমস্যা না হয়, এই কথাটা সবাইরে আমি বলতে চেয়েছি। ইব্রাহিমের সাথে আমার ব্যক্তিগত কোনো, রংধনুর সাথে ব্যক্তিগত, বা এই যে চ্যানেল রূপালী খুব ভালো, কখনোই শিল্পীদের বিপক্ষে কোনো কিছু বলে না, আমি দেখিনি এই পর্যন্ত।
এই নাম দিয়ে যেটা চালায়, আমি সত্য কথা বলতেছি। কিন্তু অনেকে আছে হেডলাইনটা দিতে গিয়ে কি লেখে না লেখে, তো মন থেকে তখন দুঃখ লাগে যে তোমরা আগে আমরা যখন ক্যাসেট করেছি, একেবারে আমি শুরু করছি হইলো ৭,০০০ টাকা থেকে, ৭,০০০ টাকা অডিও ক্যাসেট, সেখান থেকে শুরু করতে করতে একেবারে আল্লাহ সর্বোচ্চ পয়সা দিয়েছে, মানে নিসি বাংলাদেশের যারা ক্যাসেট কোম্পানি ছিল, সঙ্গীতা, সাউন্ডটেক, আরও যারা যারা ছিল, কিন্তু এখন তো ফ্রিতে পাচ্ছ, তো ফ্রিতে পেয়ে আমার ক্ষতি করতেছ, কষ্ট লাগে না আমার মনের মধ্যে? আমি ঘাম, ওই যে সরকার সব গান করলো কষ্ট লাগতেছে, ঘাইমে গেছে গান করে, তার আমার কষ্ট হইতেছে, ভিজে যাচ্ছি। তো তোমাদের একটু সহানুভূতি আমাদের দিকে থাকা উচিত। ব্যক্তিগতভাবে তো আমার কারোর সাথে কোনো শত্রুতা নেই। আমার আন্ধার ঘরে চাঁদের আলো, আন্ধার ঘরে চাঁদের আলো দিয়ে গেছে উকি, আমি বড় সুখী, আমি বড় সুখী অমর চান, আমি বড় সুখী, আমি বড় সুখী পাগলি মা, আমি বড় সুখী।
ঘরে চাঁদের আলো দিয়ে গেছে উকি। আমি বড় সুখী বন্ধু, আমি বড় সুখী, আমি বড় সুখী বন্ধু, আমি বড় সুখী, আমি বড় সুখী।
ওই আবুল সরকার, আবুল সরকার রে, ও দরদি, আমার বিচ্ছেদের যাতনা নাই, ছোট নাই রে হাই হুতাশ, চিরদিন ওই চরণে আমি হয়ে রব দাস।
ওরে বিচ্ছেদের যাতনা নাই, নাই রে হাই হুতাশ, চিরদিন ওই চরণে হয়ে রব।
আমার বিচ্ছেদের ওরে আমার বিচ্ছেদের যাতনা নাই, বিচ্ছেদের যাতনা নাই, আমার বিচ্ছেদের যাতনা নাই, নাই রে হাই হুতাশ, চিরদিন ওই চরণে হয়ে রব দাস। আমি বন্ধুর প্রেমে হব সন্ন্যাস, আমার বন্ধুর প্রেমে হব সন্ন্যাস, যেদিকে যায় আখি, আমি বড় সুখী, আমি বড় সুখী বন্ধু, আমি বড় সুখী।
বন্ধুর প্রেমে হব সন্ন্যাস, ওরে
আমার আন্ধার ঘরে চাঁদের আলো,
আমার ঘরে চাঁদের আলো দিয়ে গেছে উকি। আমি বড় সুখী বন্ধু, আমি বড় সুখী, আমি বড় সুখী বন্ধু, আমি বড় সুখী।
চঞ্চল মনে প্রেমের বাতাস, আনন্দে খায় দোলা, যারে আমি মন দিয়েছি যাই কি তারে ভোলা।
ওরে চঞ্চল মনে প্রেমের বাতাস আনন্দে খাই দোলা, যারে আমি মন দিয়াছি যাই কি তারে।
ওরে আমার চঞ্চল মনে প্রেমের বাতাস, চঞ্চল মনে প্রেমের বাতাস, চঞ্চল মনে প্রেমের বাতাস, আনন্দে খায় দোলা, যারে আমি মন দিয়েছি যাই কি তারে ভোলা। বন্ধু ভাষায় পাথর ডুবায় শোলা, বন্ধু ভাষায় পাথর ডুবায় শোলা, চেয়ে চেয়ে দেখি আমি।
ভাষায় পাথর ডুবাই ছোলা,
বড় সুখী, আমি বড় সুখী রে বন্ধু, আমি বড় সুখী।
ওরে আন্ধার ঘরে চাঁদের আলো, আন্ধার ঘরে চাঁদের আলো দিয়ে গেছে উকি।
আমার আন্ধার ঘরেতে
আমি বড় সুখী বন্ধু, আমি বড় সুখী, আমি বড় সুখী বন্ধু, আমি বড় সুখী, আমি বড় সুখী।
ও বন্ধু, ও বন্ধু, বন্ধু, তুমি কি আমার গান শুনতে চাও? তোমার আমার ভালোবাসা সর্বলোকেই জানে, তোমার আমার প্রেমের কথা সর্বলোকেই জানে। কিছুটা বলে গেলাম কাজলেরই গানে, তোমার আমার ভালোবাসা সর্বলোকেই জানে।
ওরে
হেই, তোমার আমার প্রেমের কথা সর্বলোকেই জানে, কিছুটা বলে গেলাম কাজলেরই গানে। আমার মন নিল রাজ্জাক দেওয়ানে,
মন নিল রাজা দেওয়ান,
এই মন নিল রাজ্জাক দেওয়ানে, সে আমার চন্দ্রমুখী। আমি বড় সুখী রে বন্ধু, আমি বড় সুখী রে বন্ধু, আমি বড়।
ওরে আন্ধার ঘরে চাঁদের আলো, আন্ধার ঘরে চাঁদের আলো দিয়ে গেছে উকি। আমি বড় সুখী বন্ধু, আমি বড় সুখী, আমি বড় সুখী বন্ধু, আমি বড় সুখী, আমি বড় সুখী।
পাগল নিমা মা গো অমর জানরে পাগলি মা মা কালামা, তোমার আমার ভালোবাসা এই দুনিয়ার লোকেই জানে। ও বন্ধু, কিছুটা বলে গেলাম এই কাজলের গানে।
ওরে তোমার আমার ভালোবাসা সর্বলোকে জানে, কিছুটা বলে গেলাম দেওয়ান কাজলেরই গানে।
ও বন্ধু, তোমার আমার ভালোবাসা সর্বলোকেই জানে, কিছুটা বলে গেলাম কাজলের গানে। আমার মন নিল রাজ্জাক দেওয়ানে,
ওরে মন নিল রাজা দেওয়ানে,
এই মন নিল রাজ্জাক দেওয়ানে, সে আমার চন্দ্রমুখী। আমি বড় সুখী, আমি বড় সুখী রে বন্ধু, আমি বড় সুখী। আমার আধার ঘরে চাঁদের আলো, আমার আন্ধার ঘরে চাঁদের আলো দিয়ে গেছে উকি বন্ধু।
আন্ধার ঘরে চাঁদের আলো।
আমি বড় সুখী বন্ধু, আমি বড় সুখী রে বন্ধু, আমি বড় সুখী বন্ধু, আমি বড় সুখী জগতে, আমি শ্রেষ্ঠ সুখী, আমি শ্রেষ্ঠ সুখী এই জগতে, আমি সবার চাইতে বেশি সুখী। বেদ।